বন্ধুরা, এই যে দেখেন সামনে শাপলা,
মাঝখানে শাপলা আর চারিদিকে ফুলের সমাহার, মানে ফুল আর ফুল, বিভিন্ন রকম ফুল,
আর এই শাপলাকে ঘিরে আছে সব বিভিন্ন রকম গোলাপ,
সাদা গোলাপ, লাল গোলাপ, রক্ত গোলাপ, গোলাপি গোলাপও দেখো, গোলাপি দেখো, বিভিন্ন রকমের।
কালো গোলাপ, লাল গোলাপ। আমি গোলাপগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
সেই সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে ছিঁড়ে ফেলি।
মাশাআল্লাহ,
আসো আসো, এদিকে দেখাই, সেই সুন্দর।
থামো।
আসো, আস্তে আস্তে চলে আসো।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, আমি নিজেই মুগ্ধ।
আমি তো ফুলগুলা দেখে একেবারে মানে ভাষায় হারিয়ে ফেলেছি, কি বলবো।
আর এই গাছগুলো সেই চমৎকার লাগছে। এই গাছের মাঝে মাঝে এই ফুলগুলো, মাশাআল্লাহ।
এই যে এইগুলো একটা আলাদা সৌন্দর্য, এই গাছগুলোর, এই যে এই গাছগুলো ভেতরে শুধু গোলাপ আর গোলাপ, আর এই যে ধার দিয়ে আবার হলুদ ফুল, গাঁদা ফুল,
আবার গাঁদা ফুল।
আর এই যে এই সাইড দিয়ে পুরাটা লাও না সুন্দর করে এভাবে ঘুরিয়ে, এভাবে একবারে ঘুরিয়ে আসো।
আসসালাম। অসাধারণ সেই দৃশ্যগুলো, অসাধারণ, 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 অসাধারণ।
হ্যাঁ, এবার দেখা যাবে ঘুরিয়ে। দেখো দেখো কি ফাইন লাগছে, সে ফাইন লাগছে।
মাশাআল্লাহ, আমি মুগ্ধ।
এই ফুলগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা জানাবেন। কেমন লাগলো এই সৌন্দর্যগুলো, এই ভালো লাগাগুলো? ফুল ভালো লাগে না আমার মনে হয় এমন মানুষই নাই। আসো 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 আসো। এ মা, এটা তো আবার আরেক রকম গো। দেখো দেখো, এটা দেখো, পাতার আসলে তাই দেখেছো, এক একটা প্রকৃতির এক একটা রূপ। এটা আবার কি গাছ যে এর পাতাটাই ফুলের মতো,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
মনেই হচ্ছে যেন ফুল। হ্যাঁ, এবার এবার ঘুরিয়ে এভাবে না তো, এভাবে এভাবে,
অনেক সুন্দর, অনেক সুন্দর, সেই
হুম, এভাবে ঘুরিয়ে এভাবে এভাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনারা ভিডিও করেন, ভিডিও করো, ব্লগ করো না, না শখের বসে।
মাশাআল্লাহ।
সেই সুন্দর লাগছে না ফুলগুলো, দেখে মনে হচ্ছে না এই যে আমাদের মতো আর অনেকেই এখানে ফুল দেখতে চলে এসেছে।
বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন কেমন লাগলো।
হ্যাঁ, দেখ ফুল আসলে মনে পড়ে না এরকম কোনো মানুষই নাই, মনে হচ্ছে একেবারে ফুলের রাজ্যেই চলে এসেছি না।
সব এই ফুল আর ফুল, ফুল আর ফুল, মাশাআল্লাহ। যেদিকে তাকায় সেদিকেই ফুল। কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এই অপরূপ দৃশ্য কার না ভালো লাগে বলো?
আমি সব সময় আপনাদের কাছে সুন্দর সুন্দর ভালো ভালো জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি।
আর এই অপরূপ দৃশ্য ভালো লাগবে না? হ্যাঁ, সেই ভালো লাগছে আমার। তোমার কেমন লাগছে?
মাশাআল্লাহ, আমার তো চমৎকার লাগছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ও, আমার এদিকে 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 দেখো, এদিকে তাকিয়ে দেখো।
আল্লাহ হাফেজ, টাটা।
হ্যাঁ।